হাই এভরিওয়ান, কোনো রকম ইন্ট্রো ছাড়াই আজকে আমি ভিডিওটি শ্যুট করছি। তো অনেক দিন হয়ে গেল, প্রায় ছ মাস হয়ে গেল আমার হাজব্যান্ড গত হয়েছেন। অনেকেই জানেন, আমার চ্যানেল যারা ফলো করেন বা দেখছেন তারা কিন্তু জানেন আমার হাজব্যান্ড ফেব্রুয়ারি মাসের দশ তারিখ গত হন। তো ওই দিন থেকে কিন্তু আমার মন মানসিকতা একদম ভালো ছিল না। যে হারায় সেই বোঝে, আপনাদের আর বেশি কিছু বলছি না আমি। তো ওখান থেকেই আমি ভেবেছিলাম একটা সময়ের পর আমি আর ভিডিও করব না, আর ভিডিও বানাবো না। বাড়ির লোকেরা প্রত্যেকটা সময় আমাকে মোটিভেট করে যাচ্ছে আর এনকারেজও করে যায় সবসময়ের জন্য। ওনারা সবসময় আমাকে বলেন, বিশেষ করে আমার বাবা, আমার শাশুড়ি মা, ওনারা সবসময় বলেন যে তুই ভিডিও বানা, ভিডিও বানা, এভাবে আর কতদিন তুই বসে থাকবি। একটা চ্যানেল খুলেছি তো, চ্যানেলটা খোলার পর যদি কেউ ভিডিও না বানায়, আপনারা অনেকেই জানেন হয়তো যারা ইউটিউবে রয়েছেন, চ্যানেলের অনেকটাই ক্ষতি হয়ে যায়, রিচ ডাউন হয়ে যায়। তো আমারও হয়েছে, তাও অনেকবার ভেবেছি ঠিক আছে বানাও বানাবো। আর সত্যি কথা বলতে মন মানসিকতা কোনো কিছুই করে উঠতে পারিনি যে আমি একটা শ্যুট করি। কারণ সব থেকে বেশি আগ্রহের সহিত যে মানুষটা আমার ভিডিওটি দেখতো সে হচ্ছে আমার হাজব্যান্ড। তো ওই মানুষটা সব সময় আমি ভিডিও আপলোড করলেই ওই মানুষটা সব সময় আগে ভিডিওটা দেখবে, একটা মিনিটও দেরি করতো। ভিডিওটা আপলোড হয়ে গেলেই ও জানতে পারলেই সঙ্গে সঙ্গে ভিডিওটা অন করে ঠিক দেখে নিত। সবসময় ওর মাকে বলতো যে মা একটা কমেন্ট আর লাইক করে দিও। আমার প্রত্যেকটা ভিডিওতে যদি ফার্স্ট কমেন্ট কারোর থাকে সেটা আমার হাজব্যান্ডেরই থাকে। হয়তো ওর নামে চ্যানেল মানে অ্যাকাউন্টটা নেই ইউটিউবের, কিন্তু যখনই ওর কিছু কমেন্ট থাকে ওর তরফ থেকেই থাকে আর আমার শাশুড়ি মার তরফ থেকেই থাকে। আমি ইমোশনাল হতে চাই না, বাট খুব মনে পড়ে ওই মানুষটা অল টাইম আমার ভিডিও বানানোর জন্য সাপোর্ট করেছে তো সব সময়ের জন্য। আমি চেয়েছিলাম আমি যাই হোক, আমি কান্না কন্ট্রোল করতে পারি না, তো আমি চাই না আপনাদের সামনে এইভাবে আমি কান্নাকাটি করি।
এর আগে আমি শর্ট ভিডিও কয়েকটা বানিয়েছি, বাট সেইভাবে কিন্তু কোনো কিছু ভিডিও তৈরি করিনি বা লং ভিডিও তৈরি করিনি। এবার থেকে চেষ্টা করব আমি কিছু না কিছু ভিডিও আপলোড করার বা ভিডিও ছোট ছোট করে ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার। কারণ ওই মানুষটা হয়তো ওপর থেকে দেখছে, ওর আত্মা হয়তো শান্তি পাবে না। ওই মানুষটা হয়তো ওপর থেকে দেখছে আমি ভিডিও বানানো ছেড়ে দিয়েছি, তো ভীষণই কষ্ট পাবে ওটা, কষ্ট পাচ্ছে হয়তো দেখেও। কারণ একটা সময় ওই মানুষটাই আমার যখন খুব দামি মোবাইল ছিল না, তখন একটা আমার এই টোয়েন্টি থাউজেন্ডের ভিতরে একটা মোবাইল ছিল, তো ওই মোবাইলে একটু ডিস্টার্ব হতো, বেশি পিকচার কোয়ালিটি খুব একটা ভালো আসতো না। ওই কিন্তু আমাকে প্রথম একটা আইফোন গিফট করে ওর ইচ্ছেতে। আমি কিন্তু কোনোদিন আমার ইচ্ছেও ছিল না যে আমি এটা নেব। আমার শাশুড়ি মা, আমার আমার হাজব্যান্ড, এর দুজনের অবদান বেশি ছিল। আর বেশি আমার শাশুড়ি মা তো ফোনের সম্পর্কে বেশি কিছু জানেন না, তো সবাই এখন ইউটিউব করতে গিয়ে তো ভালো ক্যামেরা ইউজ করে, তো আমি ক্যামেরা ট্যামেরা চালাতে পারবো কি পারবো না, সেই জন্য আমি ভাবতাম যে একটা ভালো ফোন নিয়ে নেব, কিন্তু কখনো ভাবিনি যে আইফোন নেব। তো ওই মানুষটাই কিন্তু আমাকে আইফোনটা গিফট করেছিল, ওই মানুষটা সঙ্গে আমার শাশুড়ি মা অবভিয়াসলি। তো বেশি গুরুত্ব দিত ওই যে তোমাকে আইফোন নিতে হবে, আইফোন নিতে হবে, যখন তুমি ক্যামেরা চালাচ্ছই না তাহলে আইফোনের ক্যামেরা পিকচার কোয়ালিটি সবই ভালো, সবাই জানেন আপনারা, তো ওই জন্যই নেওয়া। কিন্তু আমি আজকেই ভাবছি যে যে জন্য আমি ফোনটা নিলাম ওটার কোনো কাজেই আসছে না। তো এবার থেকে আমি ভেবেছি যাতে একটু হলেও ছোট ছোট করে মানে ভিডিওগুলো আমি আপনাদের সামনে তুলে ধরতে পারি বা ভিডিওগুলো বানাতে পারি, সেই চেষ্টা করব। আপনাদেরকে একটা অনুরোধ করব শুধু, জাস্ট আপনারা আমার পাশে থাকুন, যদি ভালো লাগে আমার ভিডিও দেখবেন, আর পাশে যদি থাকেন আমি অবশ্যই উৎসাহ না অবশ্যই আমি ভিডিও বানানোর জন্য চেষ্টা করব। ভিডিও যখনই আমি আপলোড করি সঙ্গে সঙ্গেই কিন্তু ওই মানুষটাই দেখতো আমার ভিডিও। সারাদিন আমি যেদিন ভিডিও দেব না, হয়তো আমি তাকে বলিনি যে আজকে আমি ভিডিও শ্যুট করিনি বা ভিডিও ইউটিউবে আপলোড করিনি, তখনই কিন্তু ও সবাইকে জিজ্ঞেস কর, মাকে জিজ্ঞেস করবে যে রাধা ভিডিও বানিয়েছে বা ভিডিও আপলোড করেছে, বা আমাকেও জিজ্ঞেস করবে তুমি আজকে ভিডিও ছাড়লে, কি ভিডিও ছাড়লে, এভাবেই জিজ্ঞেস করতো। আর আমি বল যখনই বলতাম যে না আজকে ভিডিও করিনি, তখনই আমাকে গালাগালি করতো, গালাগালি দিত। এই কারণেই দিত যে ও তো হাঁটতে চলতে পারতো না, সবসময় বেড রেস্ট থাকতো। তো ও কী করতো, আমার ভিডিওগুলো দেখে নিজে বেশ একটু এনার্জি পেত, ভিডিওগুলো দেখে খুব আনন্দ পেত।
আরও আমাকে সবসময় জন্য এনকারেজও করতো, এখানে যাও সেখানে বেরাও, এটা করো সেটা করো। মিথ্যে কথা বলবো না, আমার পরিবার, আমার বাবা মা, আমার মা তো ভিডিও সম্পর্কে অতটা বোঝেন না, বাট বাবা, আমার শাশুড়ি মা অল বাট বাবা আর শাশুড়ি মা অল টাইম কিন্তু আমার সঙ্গে ওরা এখনও অবধি রয়েছেন। এখনও পর্যন্ত আমাকে সবসময় এনকারেজ করেন যে তুই ভিডিও বানা, ভিডিও বানা, এইভাবে আর কতদিন থাকবি। তো আমি অনেকবার চেষ্টা করেছি, অনেকবার ইচ্ছে করেছি যে শ্যুট করব, একটু একটু আমি মনের জোর পাইনি। আর সব সময় জিজ্ঞেস করবে তোমার ওয়াচ টাইম পূর্ণ হয়েছে, তোমার ওয়াচ টাইম পূর্ণ হয়েছে, অল টাইমে জিজ্ঞেস করবে। না, আমি আমি হয়তো আমার দু হাজার দু হাজার হয়ে গেছে, ক্রস করে গেছে, তখন আরও বলি যে আরও দু হাজার লাগবে। আপনারা অনেকেই জানেন হয়তো যে লং ভিডিও বানানোর সময় চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হয়। তো আমার অনেক সময় আড়াই হাজারও হয়ে যেত, তখন আমি একদিন বন্ধ অফ করে দিলে এবার মাঝখানে যদি দশ দিন বন্ধ করে দিই তাহলে সেখানে আবার রিচ ডাউন হয়ে যেত, কমে যেত। তখন বলে দেখো তোমার ওয়াচ টাইম পূর্ণ করতে হলে তো ভিডিওগুলো বানাতে হবে, তো তুমি বানাও, এইভাবে এ করছো কেন? তো আমি বলতাম হ্যাঁ বানাবো। আর যখনই ওয়াচ টাইম যখন বেড়ে যেত তখনই আমি কিন্তু ওকে বলতাম যে আমার আর সামান্য বাকি, আর সামান্য বাকি, এই ভেবেই এই ভেবেই আমি বেশ ওকে আর সামান্য একটু বাকি, আর একটু খাটলেই হয়ে যাবে, এইভাবেই বলতাম ওকে। কিন্তু মানুষটা আর থাকলো না। আর মানুষটাকে নিয়ে কোনো সময় প্রচুর স্বপ্ন ছিল ওকে নিয়ে। আমি ভিডিও করা শুধু হয়তো আপনারা অনেকেই দেখে থাকবেন যে আমি ওই ওকে ভিডিওতে কোনো দিন সেইভাবে আনিনি, এই কারণে আনিনি, ও আমার ভিডিও করাটাকে সাপোর্ট করতো, কিন্তু ও সবসময় ভিডিওতে আসবে ওরকম নিজে কমফোর্টেবল ফিল করতো না। এর কারণ হচ্ছে ও এমনিতে যে ও যে শরীর স্বাস্থ্য ওর ছিল, অ্যাক্সিডেন্টের পর থেকে একদম ভেঙে গিয়েছিল, তো সেখানে সে একদম রোগা হয়ে গেছিলো। রোগা হয়ে যাওয়ার জন্য ও একটু বরাবরই শৌখিন প্রিয় মানুষ ছিল, মানে একটু ভালো জামা কাপড়, একটু আয়রন টায়রন করে পরা, সুন্দর করে চুল কাটিং করে রাখা, এই এগুলো তার শখ ছিল, পারফিউম টারফিউম লাগানো, এগুলো তার শখ ছিল। তো যখনই সে এরকম বেডে শুয়ে থাকলো, তো নিজেকে নিজে দেখে কেমন মনে করতো, ফিল করতো, আমি বুঝতে পারতাম ওটা। তখন সে বলতো রাধা আমাকে সবসময় ভিডিওতে নেবে না। আর যখন ভিডিওতে নিতে হয়, আমি যখন নিতাম ওকে কত কি করতে হতো, মানে ওকে একটু চশমা পরিয়ে দিতে হবে, ভালো করে চুলটা সেট করে দিতে হবে, এরকম করে, মানে এতটাই শৌখিন ছিল। তো আমাকে বললো যে তুমি এত আমাকে কেন কষ্ট করে এইভাবে আমাকে ইয়ে করবে, তার থেকে তুমি বানাও, আমি আছি সাইডে, কিন্তু আমাকে সবসময় ভিডিওতে নেবে না। একটা মানুষ যদি কমফোর্টেবল ফিল না করে ওকে তো জোর করা উচিত নয়। আর আমি কখনো ওকে জোর করতাম না যে আমি ভিউজ পাওয়ার জন্য। আমার হাজব্যান্ডের যে কন্ডিশনটা ছিল, অ্যাক্সিডেন্টের সময় একটা পা বাদ দিতে হয়েছিল, ওকে দেখিয়ে যদি আমি ভিডিওগুলো বানাতাম তাহলে হয়তো এতদিনে আমার চ্যানেল আরও উপরে চলে যেত, বাট আমি সেটা করতে চাইনি, কারণ আমার ওরকম কোনো উদ্দেশ্য ছিল না। হ্যাঁ, কিন্তু এটা ছিল কি যে ও যতদিন আছে আমি কিন্তু ওকে ওর মতন করে ওর ওয়ার্ল্ডটাকে ঘোরাবো।
ওর মতন করে কিছুদিন আগে আমি, কিছু দিন বলবো না, অনেক দিনের প্ল্যানিং এটা, আমি ওকে বলতাম সবসময় যে পুরী চলো, আমরা তো কাছাকাছি কোথাও, তুমি তো সেইভাবে কোনো জায়গায় সেইভাবে ঘুরতে পারো না বা যেতে পারো না, যেহেতু হুইল চেয়ারে ও সবসময় থাকে, যার জন্য ওর নিজেরও কষ্ট হয় সবসময় বাইরে বেরোতে বা বসতে, অনেকক্ষণ একটা জায়গায় কন্টিনিউ বসতে পারে না। তো ওকে আমি সবসময় বলতাম চলো পুরীতে, আমি একটা ভালো হোটেল নিয়ে নিব, মা তুমি আমি বাবা মা সবাই যাব, তোমাকে হুইল চেয়ার করে আমি সব জায়গায় থেকে ঘুরিয়ে আনবো। তো এইভাবে সে ইচ্ছে প্রকাশ করেছিল যে হ্যাঁ যাবো, আমার একটু শরীরটা ভালো হোক, শরীরটা ভালো হোক। ওর শরীরটা যখন ভালো ছিল ওকে তখন আমি তখন থেকেই আমি বলতাম, কিন্তু ওর কাছে শরীর ভালো মানে ও একদম ফিট হতে চাইছিল, কিন্তু ও যে কন্ডিশনে ছিল ওটা তো হওয়া সম্ভব নয়। সবসময় বেড রেস্ট, সবসময় বেডে শুয়ে থাকা, বেডের মধ্যে খাওয়া, সব কিছু এভরিথিং, একটা বেবির মতো আমি প্যাম্পার করেছি ওকে, বা আমার শাশুড়ি মাও করেছেন। তো ওই জায়গাটা থেকে আমি বলবো কি, আমার এখনও কষ্ট লাগে এটাই যে মানুষটা যতদিন ছিল আমার যে ইচ্ছেগুলো ছিল ওকে একটু দেখাবো, ওকে একটু ঘোরাবো, সেটাই হলো না, সেটাই আমি পারলাম না। এটা আমার প্রচুর মন থেকে ইচ্ছে ছিল যে মানুষটাকে একটু নিজের মতন করে ঘোরাবো যতটা পারি। আর বলেছি ওকে, বেরোয়নি, বেরোতে চাইনি। সবসময় বলতো তুমি চলে যাও, তুমি মাকে নিয়ে চলে যাও। সম্ভব বলুন তো, একটা অসুস্থ মানুষকে রেখে আমরা বেরিয়ে বেড়াতে চলে যাব সম্ভব নয়। মানে সব সময়ের জন্য আমার শাশুড়ি মা না হলে আমি, এই দুজন মানুষই আমরা থাকতাম ওর কাছে। মানে ও কমফোর্টেবল ফিল করতো আমার শাশুড়ি মা, না হলে আমি। তো ওই দুজন মানুষ যদি আমরা একজন বেরিয়ে যাই বা আমরা দুজনও বেরিয়ে যাই, তাহলে ওকে দেখাশোনা করবে কে? মা বাবা থাকে, কিন্তু সবাই মানে আমার মা বাবাও ভীষণ ভালোবাসে ওকে, কিন্তু যতটা ও ওয়াইফের কাছে বা মায়ের কাছে কমফোর্টেবল হবে, ওটা তো মানে আর বাকিদের কাছে হবে না, তাই না? তো এই ভেবেই সে বেরোতে চাইতো না। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত আমি রাখলাম, আজকে আর বেশি কিছু বলতে পারছি না। যদি আপনাদের ভালো লাগে আপনারা আমার ভিডিও দেখুন, আমার পাশে থাকুন, ব্যাস এইটুকুই বলার ছিল। আমি এবার চেষ্টা করব, এবার থেকে আমি চেষ্টা করব যতটা সম্ভব পারা যায় আপনাদের সামনে ভিডিও নিয়ে আসার। তো আপনারা সঙ্গে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বাই।